হ্যাঁ উল্টা আসেন, এই রাস্তা দিকে উল্টা আসে, বোকা নাকি এই লোকগুলা? এইখান দিয়ে সুন্দর উঠান নেওয়ার জায়গা, এখান দিয়ে বলে উল্টা আসে। মানে মানুষ কি যে শুরু করে। ফোর বির চাক্কাটা অনেক মোটা লাগতেছে, এটা কি স্টকের টায়ারটাই? এত মোটা টায়ার ফোর বির তো আগে খেয়াল করিনি। ওয়াও, গাড়িটা কালারটা জোস লাগতেছে, দেখেন গাইস, চকচকা, ও মাই গড। বাট এখন আমার ডাবল ডাবল হর্ন দিতে হচ্ছে, অ্যান্ড ডাবল হর্ন দিয়েও ওনারা হয়তো বা কাছাকাছি থেকে সাউন্ড পাচ্ছে, বাট দূরের কোনো কিছুতে সাউন্ড খুব কম পাওয়া যাচ্ছে। অবস্থা খারাপ, অবস্থা খারাপ। দুই দিন পর পর হঠাৎ করে ধাপ করে বৃষ্টি নামতেছে, অ্যান্ড এটার কারণ বুঝতেছি না।
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me.
আজকেও সেম অবস্থা, ভিজে টিজে একাকার হয়ে গেছে অলরেডি। এখন বের হয়েছে হচ্ছে বাসা থেকে, ভাবলাম একটু একটু বের হওয়া যায়। অ্যান্ড আপনাদের সাথে দুদিন ধরে ভিডিও করা হচ্ছিল না, এর জন্য ভাবলাম ভিডিওটা স্টার্ট করি এখান থেকে। অ্যান্ড এই অবস্থা দেখেন, বাইকের অবস্থা কি, কাদা টাদা লেগে অবস্থা ফুল খারাপ। অ্যান্ড আজকে স্টার্ট দেওয়ার সময় একটা প্রবলেম পাইছি, যে প্রবলেমটা হচ্ছে বাইকটা সাধারণত স্টার্ট নিচ্ছিল না, মানে ব্যাটারি মেবি সমস্যা দেখা দিচ্ছে আস্তে আস্তে। আর এই সাসপেনশনের রডটা একটু পরিষ্কার রাখার চেষ্টা করবেন, কারণ এটা দিয়ে যদি সাসপেনশনটার ভিতরে আর কি ময়লাটা যায়, তাহলে কিন্তু আপনার বাইকের ওই যে কোথায়, হ্যালো কালভার্টের সামনে
হ্যাঁ, তুমি কই?
আমি দাঁড়াও আসতেছি দুই তিন মিনিট। যেটা বলতেছিলাম, অয়েল সিলটা কেটে যায়। আচ্ছা যাক, আমরা রাইডে আসি, বাকি কথা বাইকে বলতেছি। এফজেড সেই বাইক। এখন চলেন রাইডে যাই, বাকি কথা রাইডের মধ্যে দেখি কতটুকু কি বলা যায় অ্যান্ড কোথায় কোথায় যাওয়া যায়। আপনাদের সাথে তো আমি আছিলাম, দেওয়া হয়নি। So hey everyone, this is Didarul Islam Lam and welcome to my YouTube channel D I Lam Vlogs. ভাবলাম একটু ঘুরতে ঘুরতে যাবো অ্যান্ড এর জন্য মূলত বের হওয়া। অ্যান্ড বাসা থেকে বের হব সকালবেলা, বাট সকালবেলা যে বের হব ভাই একটু অবস্থাও নাই, কারণ বৃষ্টির অবস্থা খুবই খারাপ। আর এর মধ্যে ফার্স্ট প্রবলেম তো হইলো ব্যাটারিতে কেমন জানি মনে হচ্ছে যে মানে স্টার্ট নিতে নিতে চাচ্ছে না, মানে ওকে খুব বেশি প্রেশার দিতে হচ্ছে। কিক দিয়ে স্টার্ট দিলাম তাও। হ্যাঁ হ্যাঁ উল্টা আসেন, এই রাস্তা দিকে উল্টা আসে, বোকা নাকি এই লোকগুলা? এইখান দিয়ে সুন্দর উঠান নেওয়ার জায়গা, এখান দিয়ে বলে উল্টা আসে। মানে মানুষ কি যে শুরু করে। এই দেখেন এখান দিয়ে উঠান, ওইখান দিয়ে উঠান, ইউটানের অভাব নাই, ওইখান দিয়ে সামনে গেলেও ইউটার্ন আছে। উনি উল্টা যাবে এই রাস্তা দিয়ে, কথা যতই খালি থাকুক ভাই, যতই খালি থাকুক রাস্তা, রাস্তা খালি থাকলে কি হয়, শুধু একটা সচেতনতার ব্যাপারও তো আছে। প্রত্যেকের ভুল, আমাদেরই ভুল, আমরা এই ভুলগুলোর জন্য আসলে আমরা নিজেরাই দায়ী। কারণ এগুলো আসলে খুব খারাপ জিনিস, উল্টা আসা। রাস্তা থাকাকালীন যদি উল্টা আসে সেটা আরও বেশি খারাপ লাগে। যেমন হয়তো যে রাস্তা ভাঙা, প্রচুর পানি টানি উঠছে বা কাদা টাদা আবি জাবি আছে, একটা মানা যায়, বাট কাদা টাদা নাই, কিছু নাই, শুধু শুধু যদি ওনারা উল্টা আসে। থাক, আমরা এসব কথা বাদ দিই, আমরা যাই আমাদের রাইডের কথা। যেটা বলতেছিলাম যে আমার বাইকের হচ্ছে ব্যাটারিতে হঠাৎ করে দেখলাম যে স্টার্টে প্রবলেম হচ্ছে, তারপরে কিক দিয়ে স্টার্ট করলাম কয়েকবার। তারপর আমি আগের ভিডিওতে আপনাদের বলছি যে আমার কয়েকবার কিক দেওয়া হচ্ছে। এখন এটা সমস্যাটা মূলত কি আপনারা একটু জানাবেন যদি জেনে থাকেন, আপনাদের সাথে এমনটা হয়ে থাকে, কারণ আপনাদের সাথে যেহেতু আমি সব কথা শেয়ার করি অ্যান্ড তো এর কারণে আপনাদের জানালাম, আপনারা জানাবেন যে এটা সমস্যাটার কী সমাধান আছে। অ্যান্ড আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে বাইকের হর্নটা একটা কাজ করতেছে। দেখেন এই যে আমি একটা হর্ন দিই, এই যে একটা হর্ন কাজ করতেছে, দুইটা না কিন্তু। সো এটা কিন্তু আরেকটু বেশি খারাপ লাগতেছে, কারণ একটা হর্ন বাজলে বিষয়টা ভাল লাগে না, মনে হয় কেমন জানি শক্তি নাই, শক্তি নাই, মানে হর্ন দিতেও ভয় লাগে যে কতক্ষণ হর্ন চাপা যায় বলেন। কারণ ডাবল হর্ন থাকলে একটা শর্টলি একটা হর্ন দিলে এনাফ, মানুষ শুনতে পারে, বুঝতে পারে যে হর্ন দেওয়া হয়েছে, কেউ আছে পিছনে। বাট এখন আমার ডাবল ডাবল হর্ন দিতে হচ্ছে, অ্যান্ড ডাবল হর্ন দিয়েও ওনারা হয়তো বা কাছাকাছি থেকে সাউন্ড পাচ্ছে, বাট দূরের কোনো কিছুতে সাউন্ড খুব কম পাওয়া যাচ্ছে। সো এই বিষয়গুলো খুব খারাপ লাগছে, যেটা কী কারণে হচ্ছে। এমনকি বৃষ্টির পানিটা নিয়ে লাগলো কিনা এটা আমি শিওর বুঝতেছি না, কারণ বৃষ্টি হইলে আমি সাধারণত বাইকটাকে একটা ছায়া জায়গায় রেখে দিই অ্যান্ড যাতে না ভিজে সে অবস্থাতেই রাখি। আর এমন করি না যে ভিজতে থাকুক, এমনটা করি না, আমি সবসময় আলাদা করে রাখি যাতে না ভিজে অ্যান্ড সুন্দরভাবে মানে বাইকের কোনো রকম যাতে প্রবলেম টবলেম না হয়, এটা ম্যান্ডেটরি আমি খেয়াল রাখি। তাও আমার এই প্রবলেমটা হইতাছে অ্যান্ড হইছে, আমি বুঝতেছি না কেন। আপনারা যদি জেনে থাকেন জানাবেন অবশ্যই, মানে এটা সমাধান কি। অ্যান্ড আমি যদি বলেন যে হর্নের তারটা লুজ হয়েছে, তো আমি বলে দিই, আমি হচ্ছে হর্নের তারটা নিজে নিজে টাইট দিয়েছিলাম, ওইটা আমি টাইট দিয়েও দেখছি যে হয় নাই। বাট আগে আমার একবার হয়েছিল এমন অনেক আগে যে হর্নের তারটা আমার ঢিল হয়ে গেছিলো, পরে ওইটা আমি টাইট দেওয়ার পর ঠিক হয়ে গেছিলো। বাট এবার যেটা বুঝলাম সেটা হচ্ছে এবার হর্নটা ঢিল হয় নাই। যান যান সমস্যা নেই, হর্নটা হচ্ছে ঢিল হয় নাই, মানে হর্নটা টাইটই আছে। প্রবলেমটা হয়েছে হচ্ছে মানে হর্নের ভিতরেই মেবি কোনো একটা প্রবলেম হয়েছে। এখন তারে সমস্যা হইলো না কি হচ্ছে পানিটা নিয়ে গেছে, এটা শিওর না আমি, এর জন্য বুঝতেছি না বিষয়টা কি। বা এমনও হইতে পারে হর্নটা চেঞ্জও করতে হইতে পারে, কারণ সিঙ্গেল হর্ন আমার ভালো লাগে না। সিঙ্গেল হর্ন দিয়ে আসলে কতক্ষণ হর্ন দিবেন আপনি? সিঙ্গেল হর্নের সাউন্ডও কম, আর ফোর বি সাউন্ড মানে হর্নের সাউন্ডটা ভালো, যদিও দুইটা চললে একসাথে, সিঙ্গেল না। আর সিঙ্গেল চললে তো বুঝতেছেনই অবস্থা কী, যে এখন আমি ধরেন এই খালি রাস্তা আছি, মসজিদটা পার হই, তারপরে আমি একটা হর্ন দিয়ে আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান একটু সামনে যাই, তারপর আপনাদের হর্ন দিয়ে বুঝালে আপনারা বুঝতে পারবেন যে হর্নের সাউন্ডটা কেমন, মানে জীবন চলে যাচ্ছে এমন একটা সাউন্ড। এ দেখেন, দেখছেন হর্নের সাউন্ডটা কি, আমি ডাবল ডাবল সাউন্ড দিতে হচ্ছে, তাও সাউন্ড মনে হয় আমি পাচ্ছি না, আমি নিজেই কম শুনতেছি, মানুষ কি শুনবে। আর জ্যামের মধ্যে হলে তো কথাই নেই, জ্যামের মধ্যে তো শুনবেন না, এটা আমি শিওর একদম, এটা আমি শিওর যে জ্যামের মধ্যে এটা শোনা সম্ভব নয়, কারণ যে সাউন্ড, এই সাউন্ড আসলে খুবই বাজে, খুবই বাজে। যাক, এখন একটা হর্ন দিয়ে আপাতত চালাতে থাকি, দেখি এটা কারোর কাছে নিয়ে যাই, দেখি যদি ঠিক করা পসিবল হয় ঠিক করে দিল, আজকালকে নিয়ে যাব। আর যদি কোনো কারণে ঠিক না হয় তাহলে তো হর্ন চেঞ্জ করতেই হবে, কারণ হর্ন চেঞ্জ না করলে ভাই চলা অসম্ভব। হর্ন মানুষ আমরা কম দিই, বাট হর্ন যে একদম প্রয়োজন নাই বিষয়টা কিন্তু এমনটাও না। হাইওয়েতে হর্নের গুরুত্ব অনেক অনেক বেশি, কারণ হাইওয়েতে যখন আপনি একটা জায়গায় হর্ন দিবেন তখন আপনার হান্ড্রেড পার্সেন্ট এনশিওর হতে হবে যে সে শুনছে সাউন্ডটা, সে সাউন্ডটা শুনছে, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার এনশিওর হইতে হবে, কারণ আপনার জীবন রিস্ক নিয়ে তো আপনি আর বাইক চালাবেন না, তাই না? ওটা তো আপনার ভুল হবে যদি আপনি আপনার জীবন, আয় হ্যাঁ বেশি নামছে আবার, দেখছেন অবস্থা খারাপ, অবস্থা খারাপ। দুই দিন পর পর হঠাৎ করে ধাপ করে বৃষ্টি নামতেছে, অ্যান্ড এটার কারণ বুঝতেছি না। একটু সাইডে দাঁড়াইতে হবে, কিছু করার নেই। বৃষ্টি, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, একটু সাইড করে রাখতে হবে। ওফ, কি করবো বলেন তো গাইস, এই অবস্থায় হঠাৎ করে একটু পর পর বৃষ্টি নামতেছে। মানে আবদুল্লাহ দাঁড়ায় আছে, ওকে নিব না কি করবো এটাই তো বুঝতেছি না। দেখি কোথায় যাওয়া যায়। এখন সময় হচ্ছে একটা পঞ্চাশ বাজে অলরেডি। আচ্ছা দেখি ভিডিওটা একটু স্কিপ করি, কিছুক্ষণ এখানে দাঁড়াই, তারপরে দেখি ভিডিওটা আবার স্টার্ট করতেছি আপনাদের সাথে। এখন একটা দশ নম্বর যাবো আর কি। এখন প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, যার কারণে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে বাইরে। ওয়েট ওয়েট করার পরে তারপরে বেডটের হয়েছি আবদুল্লাহকে নিয়ে। ওর একটা কাজ ছিল, একটা ফোন কিনছে আর কি, ও কিনছে না সরি, ও একটা ফোন সেল করছে, এখন একটা ফোন কিনবে। আর আমি যাবো হচ্ছে একটা দশ নম্বর, হচ্ছে আমার দশ নম্বরের কাজ আছে এর জন্য। আর এইটুক রাস্তা একটু একটু উল্টা করতেছি, হালকা একটু রাস্তা, এই যে এখান দিয়ে আমরা ঢুকবো আর কি, এর জন্য পাম্প থেকে এতটুকু একটু উল্টা আসছি, এটার জন্য কেউ খারাপ মাইন্ডে নেবেন না। এখন কিছু কিনবো আর কি, যে বাইকের জন্য, বাইকের ডাস্ট কাভার টাভার কিনতে হবে, ছিঁড়ে গেছে সব। তারপরে বাইকের জন্য আরও গ্লাভস টাভস আবি যাবি কিনতে হবে, অনেক কিছু নষ্ট হয়ে গেছে, এই জন্য দশ নম্বর যাচ্ছি। তো চলেন, এই রাস্তাটা মেবি তো সমস্যা হয়ে গেছে, আমি যতটা দেখছিলাম লাস্ট বার আসার পরেও। রাস্তাটা কি ঠিক হয়েছে কিনা, রাস্তাটা কি ঠিক হয়েছে? এদিকে যাওয়া যায় আঙ্কেল? ও, এই রাস্তাটা এখনও যাওয়ার পসিবিলিটি নাই, কারণ এখনও রাস্তা কমপ্লিট হয়নি, রাস্তা করতেছে এদিকে। ফোর বি চাক্কাটা অনেক মোটা লাগতেছে, এটা কি স্টকের টায়ারটাই? এত মোটা টায়ার ফোর বি তো আগে খেয়াল করিনি।
রাইট now সময় যখন হচ্ছে নয়টা সাত, তখন আমি হচ্ছে দুই নম্বর। আজকে সারাটা দিন প্রচুর পরিমাণ ঘোরা হয়েছে অ্যান্ড প্রচুর মানে টাইম ওয়েস্ট হয়েছে। একটা জায়গায় ছিলাম, ওইখানে মোটামুটি টাইম গেছে ভালোই, তো যার জন্য লেট হয়ে গেল আজকে প্রচুর পরিমাণ। আর এখানে দেখেন উল্টা আসতেছে, এখন আছে হচ্ছে দুই নাম্বার, দশটা নয়টা আট বাজে অলরেডি রাতের রাতের আমি ভিডিওটা শেষ করতে পারিনি, ভাবলাম যে একটু পরে শেষ করি, যাওয়ার সময় আপনাদের সাথে শেষ করবো, এর জন্য ভিডিওটা নর্মালি আমি শেষ করিনি, তখন এন্ড করিনি, এর জন্য এখন আবার আসা ভিডিওতে। এখন এখান থেকে যাবো ডিরেক্ট বাসায়। সারাদিন কাজ টাজ কমপ্লিট করলাম, ওইখানে একটু টাইম দিতে হয়েছে অ্যান্ড এই তো আর কি। আর মাঝখানে একটা একটা বাইকের মানে যে কোনো একটা বাইকের, ওটা নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন চাই আশা করি। ওই বাইকটার মধ্যে কিছু মডিফিকেশন করা হয়েছে, ছোট একটা মডিফিকেশন, বাট দেখতে খুব ভালো লাগছে। ওই আর কি ভিডিও করা হয়েছে, ওই ভিডিওটা আপনারা নেক্সট ডে পেয়ে যাবেন ভিডিওটা, ওটা আলাদা একটা ভিডিও। তো এর জন্য আর কি মূলত অনেক বেশি টাইম লাগছে আজকে, এর জন্য দশটার মতো প্রায় বেজে গেছে, নয়টা নয় বাজে অলরেডি। এখন দুই নম্বর থেকে ডিরেক্ট যাবো বাসায়, আর এর জন্য লেট হয়েছে। অনেক কিছু কিনলাম মোটামুটি ছোটোখাটো দেখতে, অ্যান্ড এই ছোটো এই যে জিনিসটা কিনছে এটা মোটামুটি ভালো লাগতেছে চালায়, এই যে থ্রটল দিতে মজা পাইতেছি, মানে হাতের কবজির উপর হালকা একটু চাপ দিলে মোটামুটি ভালো একটা শক্তি দিতে হইতেছে না। আগে যেমন এই যে আঙ্গুল দিয়ে ঘুরাইতে হইতো এমনটা না, এখন হচ্ছে এই যে বাইকের এই যে আমি যে কবজিটা দিলে, এই যে কবজিটা দিলে আমার মোটামুটি ঘোরানো হয়ে যাচ্ছে, এই যে কবজির ওপর টান পড়তেছে, যাতে করে শক্তি একটু কম লাগতেছে অ্যান্ড চালাইতে বাইকটা মজা পাইতেছি। তো এই হচ্ছে মূলত বিষয়। এখন রাতের বেলা মূলত আমি ভিডিওটা একটু কম করি, কারণ রাতের বেলা লো লাইটে গোপ্রোতে ভালো একটা ভিডিও দিতে পারে না, যার জন্য রাতের বেলা আমি খুব বেশি কম করি ভিডিও, অ্যান্ড দিনের বেলায় ভিডিও চেষ্টা করি এন্ড করে দেওয়ার, বাট আজকে রাত করলাম। যাক, আশা করি বুঝতে পারছেন টোটাল ভিডিওটা আজকে সারাদিন আমার এই ডেইলি ব্লগটা আপনাদের আশা করি ভালো লাগছে, যেহেতু ডেইলি ব্লগ আপনাদের সাথে আমি প্রায় করি। ওয়াও, গাড়িটা কালারটা জোস লাগতেছে দেখেন গাইস, চকচকা, ও মাই গড। আমার যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ একটা লাইক করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার, অ্যান্ড সাবস্ক্রাইব করে হয়ে যাবেন অবশ্যই আমাদের ফ্যামিলি মেম্বার, অ্যান্ড বেল আইকনটা অবশ্যই জ্বালা রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপডেট আপনারা অলওয়েজ পান। তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখি, হোপ রাখতেছি ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই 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 Di Lam Vlogs channel subscribe করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ মতো টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rock.